Mirpur শেষে এবারে রাজশাহী ক্রিকেট স্টেডিয়ামে বদলি করা হলো গামিনি ডিসিলভাকে। লঙ্কান এই পিচ কিউরেটর গামিনি ডিসিলভা দীর্ঘদিন ধরে অবশ্য গুঞ্জন চলছিল তাকে বরখাস্ত করার, তবে তার মেয়াদ থাকায় আরও একবার রাজশাহী আন্তর্জাতিক রাজশাহী ক্রিকেট স্টেডিয়ামের পিচ কিউরেটর হিসেবে পাঠানো হয়েছে গামিনি ডিসিলভাকে। গামিনি ডিসিলভা এমন একজন পিচ কিউরেটর যিনি মিরপুর স্টেডিয়ামকে পুরো একটা ধান ক্ষেত বানিয়ে ছেড়েছিলেন। তবে মিরপুর স্টেডিয়ামকে ধান ক্ষেত বানানোর পরেও অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম সেখানে বেশ কয়েক ম্যাচ জিতেছে, অসংখ্য অসংখ্য ম্যাচ জিতেছে অবশ্য মিরপুর স্টেডিয়ামে। তবে প্রতিপক্ষ এসে বারবার মিরপুরের এই স্টেডিয়ামকে ধানক্ষেত বলে আখ্যায়িত করেছেন। তবে রাজশাহী ক্রিকেট স্টেডিয়ামের পিচ এবং মাটি অনেকটাই ভালো হলেও এবারে রাজশাহী স্টেডিয়ামের পিচটাকে একেবারে ধানক্ষেত বানাতে আসছেন গামিনি ডিসিলভা। মিরপুর স্টেডিয়ামের পিচের সাথে যেমন পুয়ের শাক কিংবা কলা বাগান তৈরি করেছিল, ঠিক তেমনই এবারে রাজশাহী স্টেডিয়ামে রাজশাহীর পিচে আসছে আমের বাগান করতে। গামিনি ডিসিলভা মানেই যেন পিচ ধর্ষণকারী। পৃথিবীর যেই প্রান্তে তিনি পিচ ক্রিয়েটর হিসেবে গেছেন সেই প্রান্তে অবশ্য প্রত্যেকটি পিচকে ধানক্ষেত বানিয়ে ছেড়েছেন গামিনি ডিসিলভা। দীর্ঘদিন ধরে অবশ্য গামিনি ডিসিলভাকে একেবারে বরখাস্ত করার এই পরিকল্পনা চলছিল, তবে গামিনি ডিসিলভার এখনও মেয়াদ থাকায় পুরো মেয়াদটাকে রাজশাহী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে কাজে লাগানোর জন্য পরিকল্পনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শুধু তাই নয়, আগামী সপ্তাহ থেকে অবশ্য রাজশাহী পিচ ক্রিয়েটর হিসেবে আসছেন গামিনি ডিসিলভা। তো বন্ধুরা, গামিনি ডিসিলভা কি রাজশাহী পিচের উন্নতি করতে পারবে নাকি আরও অবনতি করবে, ঠিক যেমন করেছিল মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পিচের ওপরে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।